আমরা বরাবরই একটা কথা বলি, learn english, ইংরেজি শিখো এবং স্মার্ট হয়ে যায়। এখানে দেখেন লার্ন, এল, একটা মজার ঘটনা দেখেন, LEARN, learn মানে কি? শেখা। এলটা কেটে দেন, ঠাস করে কেটে দেন, তাহলে কি হবে? আর্ন। ইকরা মানে পড়ো। দেখেন এটা মানে বিজ্ঞানী আবিষ্কার করেছে এই ইকরা কথাটা কেন লার্ন হলো, মানে শিখো মানে কি লার্ন, পড়ো, লার্ন, রিড, হ্যাঁ মানে শেখা, লার্ন মানে শেখো, শিখে কি করো। দেখেন কত সুন্দর একটা কথা, এলটা কেটে দেন, কি হবে? Earn. That means learn plus earn. কত সুন্দর না? তাহলে আগে শিখবো, তারপর আমরা শেখাবো। আমরা যদি না শিখি তাহলে কিন্তু আমরা শেখাতে পারবো না, আমরা আর্নও করতে পারবো না। সো আপনাদের মধ্যে থেকে অনেকে আমাকে প্রপোজ করেছেন, sir I want be a teacher, so I would like to congratulate to themselves. আমি তাদেরকে কংগ্রেচুলেট জানাচ্ছি যে আপনারা নিয়ত করেছেন যে I will become a teacher, এবং আমি ইনশাআল্লাহ I will try my level best. আমি যদি আল্লাহ যদি আমাকে হায়াতে তৈবা দান করেন এবং আপনারা যদি আমার পাশে থাকেন, ইনশাআল্লাহ you will become a teacher. আমরা আজকে কিছু ফ্রেজেস এন্ড ইডিয়মস শিখব। আমরা প্রথমে যেই ইয়াটা দেখবো ABC, অর্থ হচ্ছে কি প্রাথমিক জ্ঞান। হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমরা যেটা জিনিসটা মানে বলবো যে আমাদের কথা বলার সময় কিছু কিছু ওয়ার্ডস মিনিংস প্রয়োজন হয়, বা যে কিছু কিছু সুন্দর ওয়ার্ডস আমরা শুনি, যেই ওয়ার্ডস গুলা আমাদের জন্য খুবই প্রয়োজন, that means কাজে লাগবেই, এটা বিকল্প নাই। হ্যাঁ, যেমন ABC, আমরা অনেক সময় কথা বলি, you don't have a ABC about the medical science. তোমার মেডিকেল সায়েন্স সম্পর্কে কোনো জ্ঞানই নাই। So why are you talking about this? তুমি কেন এই ব্যাপারে কথা বলছো? You don't have a ABC about the business. তোমার বিজনেসের সম্পর্কে তোমার কোনো প্রাথমিক জ্ঞান নাই, যে বেসিক যে জ্ঞানগুলা থাকার মানে দরকার ছিল সেই জ্ঞানটুকু নাই। You should have ABC about the business. Business সম্পর্কে তোমার প্রাথমিক জ্ঞান থাকা দরকার। তোমার ডিজিটাল মার্কেটিং সম্পর্কে কিছু জ্ঞান থাকা দরকার যদি তুমি জীবনে সফল হতে চাও। If you want to be successful in your life, you should have ABC. তোমার কিছু প্রাথমিক নলেজ থাকা দরকার। দেন বেড অফ রোজেস মানে কি? ফুল সজ্জা। দেখো জীবনটা ফুল সজ্জা নয় যে তুমি হেলাই ফেলাই করে কেটে কাটিয়ে দিবা, তোমাকে অনেক কিছু করতে হবে for your family, for your society, for your parents. তোমার প্যারেন্টস এর জন্য কিছু করতে হবে। So you have enough responsibility. The hello Mister Sujan, the life is not bed of roses. জীবনটা ফুলশয্যা নয় যে তুমি যেভাবে ইচ্ছা তুমি করবে।
এভাবে আমরা উদাহরণ দিই। ইন স্পাইট অফ মানে কি? সত্ত্বেও। আমার অসুস্থতা থাকা সত্ত্বেও আমি ক্লাস নিয়েছিলাম। I took the class in spite of my illness. অথবা আমার কাজ থাকা সত্ত্বেও আমি উপস্থিত হয়েছিলাম। হ্যাঁ, সত্ত্বেও, আমার গাড়ি না থাকা সত্ত্বেও আমি ক্যান্টনমেন্ট গিয়েছিলাম। এই যে মানে সত্ত্বেও, হ্যাঁ, তোমার টাকা থাকা সত্ত্বেও তুমি আমার কাছে টাকা চেয়েছিলে। হ্যাঁ, তারপর হচ্ছে আমার মানে অসুস্থ থাকা সত্ত্বেও আমি কাজটি করেছিলাম। এইভাবে আমরা সেন্টেন্স গুলোকে তৈরি করব। অ্যাটলিস্ট কমপক্ষে, you should have learn at least this vocabularies. তোমাকে এই মানে কমপক্ষে এই vocabulary, at least this vocabulary you should have to read. এই ভোকাবুলারি গুলো তোমার পড়তে হবে, কোনো উপায় নেই। There is no way without studying this. এটা ছাড়া তোমার কোনো উপায় নেই। You have to read this things. On behalf of, ধরেন একজন বলল যে আজকে আপনার ভাইয়ের একটা দাওয়াত ছিল, হ্যাঁ, আপনার ভাই কোনো কারণে যেতে পারে নাই, তাহলে আপনি গেলেন আপনার ভাইয়ের হয়ে। So sir, thank you very much for giving me an opportunity on behalf of my brother. আমার ভাইয়ের পক্ষে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। I am here on behalf of Mobashir ভাই। আমি মোবাশির ভাইয়ের পক্ষে, আমি আজকে Mobashir sir is too much busy with his work, for that reason he couldn't join the class. So on behalf of Mobashir ভাই we are in here. See off, বিদায় দেওয়া। আমি I would like to go to see off you at airport. আমি তোমাকে বিদায় দিতে যাব। কোথায় যাব? এয়ারপোর্টে যাব। Step by step. Sir, will I be able to learn English? আমি কি ইংরেজিতে শিখতে পারবো? Or what do you think? Can I speak in English? Or am I doing good? আমি কি ভালো করছি? আমি বললাম কি, step by step, if you follow this, definitely you will become a great speaker. তুমি যদি স্টেপ বাই স্টেপ যদি তুমি এই জিনিসগুলা করো, তাহলে তুমি ভালো করতে পারবে। You will be able to do better in your life. কিছু কিছু জিনিস আছে, কিছু কিছু ওয়ার্ডস মিনিংস আছে, এগুলো দিয়ে আমরা কথা বলবো, এই কথাগুলো আমাকে অনেক দূর আগে নিয়ে যাবে। সো এই জিনিসটা আমাদের খেয়াল করতে হবে। সি অফ মানে বিদায় দেওয়া, স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে। স্যার, আপনি কি মনে করেন আমরা কি ধাপে ধাপে আগাবো? What do you think? Will we be able to go ahead by step by step? Yes, you will be able to go ahead by step by step. A man of letter মানে কি? একজন বিদ্বান ব্যক্তি। He is a man of letter. সে একজন বিদ্বান ব্যক্তি। I respect him from my heart and soul. আমি তাকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে মানে অভিবাদন জানাচ্ছি। He is man of leisure. Again and again, বারবার, এগেন আমি বারবারই বলতে চাই একটা কথা, structure is main thing for being a speaker. Again and again we should join the class. বারবার আমাদের ক্লাস করা উচিত। Again and again I like to say Mobashir Bhai's class is good for developing myself. Okay, behind the scene মানে কি আড়ালে, আমরা বলি না যে পর্দার আড়ালে, হ্যাঁ, বিহাইন্ড the scene, আমার পর্দার আড়ালে যারা কাজ করে তাদেরকে আমি রেসপেক্ট করছি। যে আমরা মঞ্চের মানুষটাকে দেখি, কিন্তু মঞ্চের আড়ালে যারা থাকে তাদেরকে আমরা দেখি না। Those who are behind the stage, we don't see themselves, we just see the people or who is presenting himself on the stage. আমরা তাকেই দেখি বিহাইন্ড the scene. জানেন, আজকে আমার এতদূর পর্যন্ত আসার পিছনে একজনের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ, আর তিনি হচ্ছেন আমার ওয়াইফ, ঠিক আছে? বিহাইন্ড the scene মানে my wife work hard to be in this position, এই পজিশনে আসার পেছনে। বাই টার্নস, পর্যায়ক্রমে। ধরেন আমরা অনেক সময় বুফে খেতে যাই, কিংবা বুফে যাওয়ার সময় excuse me, please come on by turns, আপনারা দয়া করে পর্যায়ক্রমে এক একজনের পর একজন আসেন, ঠিক আছে? Please go there by turns, সেখানে যান পর্যায়ক্রমে, প্লিজ আপনারা ফাইলগুলো জমা দেন পর্যায়ক্রমে, by turns. Okay, heart and soul, প্রাণপণে চেষ্টা করে। যেমন I will try my heart and soul, আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে চেষ্টা করব আপনাদের সাথে ইংরেজিতে কনভারসেশন করার জন্য। I will try my level best, I will work from my heart and soul so that I can speak in English. আমি মন থেকে, মনে প্রাণে, হৃদয় থেকে চেষ্টা করব আপনাকে সাথে ইংরেজিতে কথা বলার জন্য। Hey, could you please meet me tomorrow? Sir, I'm not sure that will I be able to join tomorrow, but I will try my level best from my heart and soul. আমি আমার হৃদয় থেকে, আমার মনে প্রাণে আমি চেষ্টা করব। আচ্ছা, আপনারা কি আমাকে এইটা মানে পড়া দিতে পারবেন আগামীকালকে? Sir, I will try from my heart and soul. আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে, আত্মা থেকে প্রাণপণে চেষ্টা করব। তারপর হচ্ছে কি ইন ডিউ টাইম। স্যার, আপনি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবেন? Sir, would you please lend me some money? In due time I will return back your money. অল্প সময়ের মধ্যে আমি আপনাকে রিটার্ন ব্যাক করে দেব। Sir, in due time you will see. You just join the class, you just make some classes. In due time you will become a speaker. How will you become a speaker? You can't imagine. আপনি কল্পনা করতে পারবেন না আপনি কত দ্রুত র্যাপিডলি স্পিকার হয়ে যাবেন।
ইন ডিউ টাইম, নির্দিষ্ট সময়ে। ইন অনার অফ, সম্মানে, আমি আমার বসের সম্মানে আজকে ক্লাসটি উৎসর্গ করলাম, বা আমি আমার মায়ের সম্মানে আজকে একটা পার্টি থ্রো করলাম। I throw an party on honour of my mother. In good faith, সরল বিশ্বাসে, হ্যাঁ, আমি সরল বিশ্বাসে আপনাকে কিছু কথা বলতে চাই। In good faith I would like to say something to you, আমি আপনাকে কিছু কথা বলতে চাই সরল বিশ্বাসে। ইন the long run মানে পরিণামে, তুমি যতই চেষ্টা করো না কেন বা যতই মানে তাকে ভালো করার চেষ্টা করো না কেন, how as much as you try to come in the right way, in the long run he will not come back. সে পরিণামে আমার মনে হয় না সে ফিরে আসবে, or he will become a good, পরিণামে সে ভালো হবে এটা আমার মনে হয় না। তারপর হচ্ছে আপস এন্ড ডাউন, উত্থান এবং পতন। Every business has ups and downs, প্রত্যেকটা ব্যবসার মধ্যে উত্থান পতন থাকবেই। সো তারপরও আমাদেরকে এগিয়ে যেতে হবে। প্রত্যেকটা ফ্যামিলিতে আপস এন্ড ডাউন থাকে, every family has ups and down, but we have to go our own way, আমাদের নিজের মতো করে আমাদের আগাতে হবে। বাই the way, মানে কথা প্রসঙ্গে, কথা প্রসঙ্গে অথবা বাই the by, আমরা বলি না বাই the by অথবা বাই the way, কথা প্রসঙ্গে, কথা প্রসঙ্গে আমি বলেছি, but I am not sure যে আমি সময় দিতে পারব। কথা প্রসঙ্গে আমি বলেছি যে আমি আপনার সাথে দেখা করব। By the way I told you that I will meet you, but I'm not sure that will I be able to meet you or not. Black and white, লিখিতভাবে, আমি লিখিতভাবে আপনাকে বলতে পারি যে এই কাজটা করা ঠিক হবে না, ঠিক আছে। ডে বাই ডে মানে দিনের পর দিন, আমরা একটা প্রায় কথা বলি, day by day in every way we are getting better and better. Day by day in every way we are getting better and better, মানে দিনের পর দিন আমি ভালো থেকে ভালোতর হচ্ছি। ডে ড্রিম, দিবা স্বপ্ন, হ্যাঁ, please don't see day dream, দিবা স্বপ্ন দেখবেন না, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখবেন। আমরা বলি না, if you have day dream you will never be a speaker. আপনার যদি দিবা স্বপ্ন থাকে, if you don't work, আপনি যদি কাজ না করেন, you will not be able to be a speaker. Lion share মানে কি? সিংহভাগ। বাবা এবং মা কি করে? সিংহভাগটা তার বাচ্চার সাথে শেয়ার করে। Or what does a lion does? একটা লায়ন কি করেন? মানে সে খাবার খায়, একটা শিকার করে, he hunts and he distribute, he eats something and he distributes to all. সিংহভাগটাই কিন্তু সে অন্যদেরকে দিয়ে দেয়। সে again he goes for the hunting, সে আবার যায় কিসের জন্য? শিকার করার জন্য। ওকে, সো আমি আপনাদের একটু অভিমত নিতে যাচ্ছি যে আপনারা বুঝতে পেরেছেন কিনা।